নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজকে কীরকম সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে রোদ হয়েছে খুব, কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। তো আমি সকালে স্নান টান করে একদম রেডি হয়ে বসে গেছি। আজকে আমি একটা অন্য ধরনের খাবার করব। কয়েকদিন এক ধরনের খাবার হয়েছে, তো আজকে আমি একটু মিষ্টি ধরনের খাবার করব। চলো বন্ধুরা দেখে নাও আজকে আমি কী খাবার তৈরি করছি। আজকে খুব সহজ একটা খাবার তৈরি করব, করতে বেশিক্ষণ সময় লাগবে না আর খেতেও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি যা যা নিয়ে বসে পড়েছি আর সেটা দিয়ে তৈরি হবে আজকে malpoya. তো দেখো malpoya তৈরি করার জন্য আমি কী কী নিয়েছি। আমি একটা পাত্রে দুধ গরম করে দুধটাকে ভালো করে ঘন করে নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি কিশমিশ, আর এখানে আছে সুজি আর কিছুটা মৌরি, আর ওখানে আছে সাদা তেল। এদিকে আমার উনুনে আঁচ ধরানো হয়ে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। তো আমি আগে এই malpoya করার জন্য এই মিশ্রণটাকে ভালো করে আমি গুলে নেব। এবারে আমি একটা পাত্রে গরম দুধ নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ময়দাটা দুধের মধ্যে ঢেলে দেবো। দুধের মধ্যে ময়দা দিয়ে দিলাম। এরপর আমি দেবো কিছুটা পরিমাণ সুজি, আর তার সাথে এখানে মৌরি দেওয়া আছে, এই মৌরিটা আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো কিশমিশ। এবার আমি ভালো করে মিশ্রণটা তৈরি করে নেব। দেখো এইবার আমার পাত্রের মধ্যে আমার এই মিশ্রণটা গোলা পুরো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তো এবার আমি এই হাতে করে নিয়ে গোল করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি লাল করে ভাজবো। গোল করে দিয়ে আমি এটাকে লাল করে ভাজবো। দেখো বন্ধুরা, মালপোয়াটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার মালপোয়াটাকে আমি উল্টে নেব। উল্টে নিলাম, মালপোয়াটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মালপোয়াটা তুলে নেব।
দেখো বন্ধুরা, মালপোয়াটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এভাবে আমি বাকি মালপোয়াগুলো করে নেব। দেখো বন্ধুরা, কড়াই থেকে মালপোয়াগুলো পুরো নামিয়ে নিয়েছি। গরম গরম malpua আমার পুরো তৈরি হয়ে গেছে।
কি করছো লাগবো?
ওই তো দেখো বন্ধুরা, আমার দাদু চলে এসেছে একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখো দাদু, আমি আজকে malpua তৈরি করলাম।
আমাকে এক পিস দাও।
আচ্ছা দেখো দাদু আজকে malpua খেতে চেয়েছে।
হ্যাঁ,
দাদু ঠিক টাইমে আজকে এসেছে, কিন্তু আমার malpua তৈরি করা হয়েছে আর দাদু এসে গেছে। তো দাদুকে খাইয়ে দেখি malpua খেয়ে, নাতবউয়ের হাতে malpua খেয়ে দাদু আবার কি বলছে দেখি।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
দাদুর তো খুব ভালো লেগেছে আমার তৈরি করা malpua. তো আপনাদের যদি আমার এই recipe টা ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার channel Sirsha kitchen with village foods, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন। আমি আবার আসবো আরও অনেক অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।